আর সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেন, তিনি বলেন যাহাবাত বি খালাতি ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলাম আমার খালার সাথে। খালা মানে কি মায়ের বোন, আমার মায়ের বোনের সাথে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলাম। এরপরে আমার খালা বললেন ফাকালা ইয়া রাসূলুল্লাহ ইন্না ইবনা উখতি ওয়াজিউন, ইয়া রাসূলুল্লাহ এই যে আমার বোনের সন্তান, আমার ভাগ্নে, এ খুব অসুস্থ, মানে সুস্থ থাকে না, তো আপনি যদি তাকে একটু মাসুদ করে দিতেন, তার মাথা যদি বোলাই দিতেন এবং তার জন্য যদি দোয়া করতেন তাহলে ভালো হতো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? ফামাসাহা রাসি ওয়া দাআলি বিল বারাকা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জন্য আমার মাথা তিনি মাসুদ করে দিলেন, আমার শরীর তিনি বুলাই দিলেন, মাথা বুলাই দিলেন এবং আমার জন্য বরকতের দোয়া করলেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা দেখেন, যে পয়গম্বর হাত দিয়া মাসুদ করে দিলে অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়, যে পয়গম্বর কোন মানুষের জন্য দোয়া করলে অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়, ভাইরা আমার সেই পয়গম্বরের আদর্শ আমাদেরকে ভালো লাগে না। আদর্শ ভালো লাগে লম্পটদের, আদর্শ ভালো লাগে লেনিনের, আদর্শ ভালো লাগে কার্ল মার্কসের, আদর্শ ভালো লাগে হাবিজাবি নেতার। যে পয়গম্বরের হাত মোবারক স্পর্শ করলে পরে অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়, সেই পয়গম্বরের আদর্শ আমাদেরকে ভালো লাগে না। আচ্ছা বলেন ভাইরা, যে পয়গম্বরের হাত মোবারকের স্পর্শে অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়, সেই পয়গম্বরের আদর্শ যদি সমাজে প্রতিষ্ঠিত করা হয় তাহলে অসুস্থ সমাজ সুস্থ হবে কি হবে না? দুর্নীতিবাজ সমাজ সুস্থ হবে কি হবে না? ভাইরা আমার বেইনসাফপূর্ণ সমাজ ইনসাফপূর্ণ সমাজ হবে কি হবে না? এজন্য ভাইরা আমার আপনার পয়গম্বরের আদর্শ সব কারণেই মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে হযরতে সাইদ ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন ওয়া তাওয়াদ্দা, এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উযু করলেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উযু করলেন, উযু করার পরে যে পানিটুকু বাকি ছিল সেটা আমি কি করলাম, ফাশারিবতু মিন উযুহি, সেই পানিটুকু আমি পান করলাম। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উযু করতেন, সেই উযুর যে অবশিষ্ট পানি সেটার জন্য তারা কারাকারি করতো ভাইরা। এমনকি আল্লাহর পয়গম্বরের থুতু মোবারক নিয়ে কারাকারি করতো, আল্লাহর পয়গম্বরের ঘাম মোবারক নিয়ে কারাকারি করতো ভাইরা। আল্লাহর পয়গম্বর আল্লাহ পাক থেকে কি মর্যাদা দিয়েছেন, কি মর্যাদা দিয়েছেন ভাইরা। তো আল্লাহর পয়গম্বরের ওযু মোবারকের পানি পান করলে অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়, ভাইরা আমার সুস্থ হয়ে যায়। কারণ আল্লাহ পাক বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী পৃথিবীতে আপনাকে রহমত করে পাঠিয়েছি। আমার পয়গম্বর যেখানে যাবে সেখানেই রহমত, আমার পয়গম্বরের সুন্নত যেখানে আছে সেখানেই রহমত। কথা বলেন ঠিক কিনা?
তো সম্মানিত ভাইরা, এরপরে হযরতে সাহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, অকুন্তু খালফা যাহরি, এরপর আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে দাঁড়ালাম। এরপরে লক্ষ্য করে দেখলাম ফানাজারতু ইলাল খাতামি বাইনা কাতিফাইহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কাঁধ মোবারকের দিকে অর্থাৎ পিঠের দিকে আমি লক্ষ্য করে দেখলাম যে পিঠের দিকে লক্ষ্য করে দেখি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কাঁধের মাঝখানে মোহরে নবুয়ত। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এরপর তিনি বলেন ফাইজা হুয়া মিসলু জিররিল হালা হাজালা, এরপর তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহরে নবুয়তটা হচ্ছে কবুতরের ডিমের মতো। কিসের ডিমের মতো? কবুতরের ডিমের মতো কিংবা পাখির ডিমের মতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহরে নবুয়ত। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। তো সম্মানিত ভাইরা, এই মোহরে নবুয়ত দেখে একজন সাহাবী ইসলাম গ্রহণ করেছিল। সুবহানাল্লাহ বলবেন না? একজন সাহাবী মোহরে নবুয়ত দেখে ইসলাম গ্রহণ করছে। ভাইরা, বলতে পারবেন কোন সাহাবী? বলতে পারবেন? হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে সালমান ফার্সি যিনি বেঁচে ছিলেন অনেক বছর।